জলের নিচে মেট্রো, গভীরতম মেট্রো স্টেশন। আঠারোশো চুরাশি সালের দেশের প্রথম মেট্রো পাওয়ার চল্লিশ বছর পর ফের আজ মেট্রো পথে ইতিহাস গড়ল কলকাতা। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে রাত আড়াইটে থেকে ধর্মতলা মেট্রো স্টেশনে লাইন দিতে শুরু করেন মানুষ। জলের তলায় মেট্রো প্রবেশের মুহূর্তে নীল আলো ছটা এই উচ্ছ্বাসের মাত্রা যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিল। তখন করতালির শব্দে ট্রেন একেবারে সরগরম।
দিনের জন্য আমরা অপেক্ষা করেছিলাম এবং দেখছেন মানুষের মধ্যে কি মানে আনন্দ, কি উত্তেজনা, সবাই এই দিনটার জন্যই অপেক্ষা করেছিল। ট্রান্সপোর্ট সিস্টেমে একটা যুগান্তকারী পরিবর্তন চলে এলো। এই পরিবর্তনটাই আমরা চাইছিলাম, এই আনন্দটাই মানুষের সঙ্গে উপভোগ করতে চাইছিলাম এবং বাইরেও কত মানুষ অপেক্ষা করছে ফার্স্ট মেট্রো ট্রাভেল করার জন্য। তো ট্রান্সপোর্ট সিস্টেমে একটা যুগান্তকারী পরিবর্তন এসে গেল, বিপ্লব এসে গেল যে মানুষ এখন বুঝতে মেট্রোর উপরেই ভরসা করবে, রোড।
একে একে মহাকরণ, হাওড়া স্টেশন হয়ে ট্রেন হাওড়া ময়দানে পৌঁছতেই ইতিহাসের সাক্ষী থাকলেন প্রথম ট্রেনের চারশো একচল্লিশ জন যাত্রী। কবে পুরো মেট্রো পথ চালু হবে, এই আনন্দ আরও কয়েক গুণ বাড়বে। একই দিনে চালু হলো শহরের অন্য দুই প্রান্তে দুই মেট্রো পথ। আজ কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে অরেঞ্জ লাইন মেট্রো যাত্রী নিয়ে পৌঁছে গেল হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড়ে। আর জোকা মেট্রো তারাতলা অতিক্রম করে আজই স্পর্শ করল মাঝেরহাট স্টেশন।
যে একটা সিগন্যাল দেওয়া আছে যে যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগা সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরও সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত।